আপনারা জানেন দুর্গা পুজো মানে মা দুর্গা কিন্তু ইতিমধ্যেই গেছেন এবং একই সঙ্গে কালী পুজো গেছে। আর ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু মহা সমারোহে ধুমধাম করে আয়োজিত হচ্ছে বিজয়া সম্মেলনী। আর আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারে হাইকোর্ট ক্লাবের সামনেই। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু মায়ের মুখ এবং বিভিন্ন বিজয়া সম্মেলনীর যে ব্যানার সেগুলোকে কিন্তু হাইকোর্ট ক্লাব প্রায় ঢেকে ফেলা হয়েছে। একই সঙ্গে কিন্তু আপনারা জানেন হাইকোর্ট ক্লাবের রীতি মেনে কিন্তু রয়েছে দেদার ভুরি ভোজের আয়োজন। আর এই মুহূর্তে এখানে কিন্তু এসে উপস্থিত হয়েছেন আজকে আইনমন্ত্রী মলয় ঘটক, একই সঙ্গে রয়েছেন তৃণমূল রাজ্য সভাপতি সুব্রত বক্সী, একই সঙ্গে রয়েছেন বিধায়ক অশোক দেব, রয়েছেন সিএবির হাইকোর্ট ক্লাবের রিপ্রেজেন্টেটিভ অ্যাডভোকেট তরুণ চ্যাটার্জি, রয়েছেন হাইকোর্ট ক্লাবের এক্স প্রেসিডেন্ট অশোক কুমার ধানধানিয়া, রয়েছে বৈশ্বানর চ্যাটার্জি, উপস্থিত রয়েছেন হাইকোর্ট ক্লাবের সেক্রেটারি অ্যাডভোকেট অলোকাশিস বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার প্রমুখ বিশিষ্ট ব্যক্তিত্বরা কিন্তু আজকে এখানে এসে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। দেখতেই পাচ্ছেন এখানে যেরকম চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেরকমই কিন্তু রয়েছে দেদার ভুরি ভোজের আয়োজন। চলুন দেখে নেবো সেই ছবি।
একটা বিজয়া সম্মিলনী হাইকোর্ট ক্লাব তৈরি করতে পেরেছে, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। সর্বস্তরের যারা অ্যাডভোকেট আছেন, আইনজীবীরা আছেন, তাদেরকে একত্রিতভাবে পাওয়া যায়, এটা অন্তত প্রমাণ হলো এই বিজয়া সম্মিলনীর মধ্য দিয়ে। তাই সকলকে ধন্যবাদ, বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
শ্রী জয়প্রকাশ মজুমদারকে কিছু বলার জন্য।
আমরা একটা ইতিহাসের কথা জানি যে দুর্গাপুজো এই কলকাতাতে নতুন করে শুরু হয়েছিল অকাল বোধনের পুজো, সেই সাবর্ণ রায়চৌধুরীদের হাত ধরে। আবার তারই সঙ্গে আরেকটি ইতিহাসের অংশ হচ্ছে ভারতবর্ষের প্রথম সুপ্রিম কোর্ট, যা এখন কলকাতা হাইকোর্ট নামে, ক্যালকাটা হাইকোর্ট নামে আমরা জানি, সেটাও সবথেকে প্রাচীন, সবথেকে পুরনো হাইকোর্ট। সেই কলকাতা হাইকোর্টের যারা আইনজীবী, তাদের যে সংস্থা, তারা এখানে হাইকোর্ট ক্লাবে বিজয় সম্মিলনী করছেন, তার জন্য আমরা হার্দিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং সামনের দিন সকলের শুভ হোক, সবাই ভালো থাকুন। আর আমাদের কলকাতা হাইকোর্টও সুন্দরভাবে এগিয়ে যাক আপনাদের সকলের প্রচেষ্টায়, এইটা আশা করি। ভালো থাকবেন সবাই।
বিজয়া সম্মেলনী হচ্ছে, কি বলবেন, কি
হ্যাঁ, দেখুন, প্রতি বছরই হয় এবং তরুণ যেভাবে অর্গানাইজ করে প্রতিবার, এবারেও খুব সুন্দরভাবে হয়েছে। এবং আমরা সবথেকে বেশি খুশি যে আমাদের দলের রাজ্য মানে সভাপতি সুব্রত বক্সি আজকে আমাদের এই সম্মেলনীতে উপস্থিত হয়েছেন। এটাই আমাদের সবথেকে বড় পাওনা। দেখুন, সমস্ত লয়াররা একজোট হয়ে সমস্ত লয়াররা একজোট হয়ে দিদির সঙ্গে আছে, মমতা ব্যানার্জির সঙ্গে আছে, এটা কিন্তু আজকে আবার প্রমাণ হয়ে গেল।
হ্যাঁ, খুবই ভালো অনুষ্ঠান এবং এটার মধ্যে দিয়ে তো মনের মিল বাড়ে, বন্ধুত্ব বাড়ে, সংযোগ বাড়ে এবং আমরা এটাতেই বিশ্বাস করি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, পুজো যার যার, ধর্ম যার যার, কিন্তু উৎসবটা সবার, সবাই মিলেই এই উৎসব। এখানে হিন্দু, মুসলমান, শিখ, জৈন বলে নেই। বিজয়া সম্মিলনী মানেই হচ্ছে মনের উৎসব, প্রাণের উৎসব।
এবং হাইকোর্ট ক্লাবে কিন্তু আমরা দেখেছি
এখানে যেরকম রাজনৈতিক পার্টির আলাদা অবস্থান নেই, কোনো ধর্মেরও আলাদা অবস্থান নেই। সেটাই আমাদের সবথেকে বড় বিশেষত্ব, বাংলার বিশেষত্ব, এটা বাংলার বিশেষত্ব।
আচ্ছা, হাইকোর্টে তো একটা বড় ছুটি থাকে দুর্গাপুজো থেকে একদম জগদ্ধাত্রী পুজোর কাছাকাছি, মানে ভাই দ্বিতীয়ার পরে খোলে, সেই জন্য আজকে বিজয়া সম্মেলনী হচ্ছে। প্রচুর লয়ার এখানে উপস্থিত হয়েছে। লয়ারদের সমাগমই প্রমাণ করছে যে হাইকোর্ট ক্লাব কতটা আমরা আজকে সংগঠিত, আইনজীবীরা যে সংগঠিত সেটা আজকের এই বিজয় সম্মেলনী উৎসবের মধ্যে দিয়ে প্রমাণিত হচ্ছে। আইনমন্ত্রী এসছেন, তৃণমূল কংগ্রেসেরও রাজ্য সভাপতি সাংসদ সুব্রত বক্সিও আসছেন। আমরা সবাই আছি হাইকোর্ট ক্লাবের এই অনুষ্ঠান।
কি
সবাইকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি, দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি, ছট পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। জগদ্ধাত্রী পুজো চলছে, আজকে অষ্টমী, কালকে নবমী, আজকে অনেক উদ্বোধন আছে, তাই জন্য আমাদের বেরোনোর সময় কিন্তু বক্সিদা আসছে বলে আবার আসতে হলো। তো আমরা সবাইকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি।
এই যে দুই বন্ধুকে দেখছেন, রাজনৈতিকভাবে দুজন শত্রু, আর বন্ধু হিসাবে খুব কাছে।
সবাই একসঙ্গে কি বলবেন, কেমন লাগছে?
সব এক তো, আমরা একই আত্মা, একই হৃদয়।
কিন্তু রাজনৈতিক মঞ্চে আবার ভীষণভাবে দূরে।
একদম, আমি বিজেপি, ও তৃণমূল, আর কি বলো।
কি শুভেচ্ছা দেবেন আজকে?
ও ভালো থাকুক, ও ও আরও সমৃদ্ধ হোক, এবং আমি যেন বিজেপিতে আরও বেশি সমৃদ্ধ হই।
আর এখানকার অ্যারেঞ্জমেন্টস কেমন লাগলো আপনার?
ও তরুণ চ্যাটার্জির আয়োজন নিয়ে কথা হবে না, ও শালা চিরকালই ভালো করে। ও দিল খোলা, প্রাণ থেকে লোককে খাওয়াতে ভালোবাসে, ওর অ্যারেঞ্জমেন্টে ত্রুটি থাকে না, এ গ্যারেন্টি, ওর হয়ে আমি গ্যারেন্টি দিচ্ছি সবাইকে, সবাই যেন বিজেপিকে ভালোবাসে, আর আমার বন্ধু তরুণ যেন তৃণমূলে আরও সমৃদ্ধি ঘটে।
কি বলবেন আজকে এত সুন্দর
খুব ভালো লাগলো, এত সুন্দর অর্গানাইজ করেছে হাইকোর্ট ক্লাব, প্রত্যেক বছর আর যেন হয়,
তরুণদা যেভাবে সবাইকে একসাথে নিয়ে কাজ করে চলেছে, কি
খুব ভালো লাগলো। অল the best, congratulations, খুব ভালো লাগলো।
এবং আমরা দেখলাম শুধুমাত্র নড়াই
ভালোই লাগছে, ভালোই লাগছে, ভালো অনুষ্ঠান, সবার উপস্থিতি হয়েছে, প্রোগ্রামটা ভালো হচ্ছে।
এতদিন পরে সবাই আবার আজকে একসাথে, এবং সব থেকে বড় কথা হলো সব দলের লয়াররাই কিন্তু
হ্যাঁ, বিজয়া সম্মেলনী, এখানে তো কোনো পার্টিকুলার কোনো দলের বা কিছু ব্যাপার নেই, এটা একটা বিজয়া সম্মেলনী হচ্ছে। তো বিজয়া সম্মেলনীতে অল আর welcome, তাদের সবাইকেই সবাইকে নিয়ে চলতে হয়। সো বিজয়া সম্মেলনীও তাই। হ্যাঁ, বরাবরই ভালো হয়, অ্যারেঞ্জমেন্ট নিয়ে তো কোনো দ্বিমত নেই, অ্যারেঞ্জমেন্ট সবসময় ভালো হয়। শুভেচ্ছা, সবাই ভালো কাটুক, আগামী বছরও ভালো কাটুক। সামনে যেসব আসছে, পয়লা জানুয়ারি আসছে, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর আসছে দু হাজার ছাব্বিশ, আশা করবো দু হাজার ছাব্বিশ সবার ভালো কাটবে। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
আমাদের হাইকোর্টে এখন যা প্রেজেন্ট সিচুয়েশন আছে, সেই সিচুয়েশনে মোটামুটি পলিটিক্যাল জায়গাটা আমরা একটু সাইড করে নিয়ে চেষ্টা করছি সবাই এক জায়গায় দাঁড়িয়ে যেন শুধু এনজয়মেন্ট নয়, এটা বিজয় সম্মেলন তো একটা এনজয়মেন্ট, একটা সব পুজোর পর একটা ফেস্টিভ সিজনের পর সবাই মিলে এক জায়গায় এক মাস ছুটির পর দেখা হওয়া, সেটা একটা দরকার হয়, যেটা আমরা সম্মেলনের মারফত আমরা দেখা করেছি। আর চেষ্টা করি আমরা এই এরম সিচুয়েশনে যাতে আমাদের সুস্থভাবে কাজ এগিয়ে নিয়ে যেতে পারি হাইকোর্টের, সেটাও one of the main reasons এই সম্মেলনীগুলোর। এটা আমার বলা, আর কিছুই না।
আগাম দিনে যেন সকলে এক জায়গায় একজোট হয়ে এই পুরো যা পরিবেশ হয়ে দাঁড়িয়েছে, এই পরিবেশটায় একটু বেটার জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে, তাতে মানুষের কোনো বিপদ না হয়। জুডিশিয়াল সিস্টেম যে যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখানে দাঁড়িয়ে আরও মানুষের রাইটটাকে প্রোটেক্ট করতে পারি, এটাই আমার সব সকলের কাছে। Arrangement is wonderful, no doubt about that. Party নির্বিশেষে, it's not যে কোনো পার্টি অর্গানাইজ করেছে, it's the High Court Club which has organized this particular program and has been executed in a very well manner and everyone has enjoyed who has come here.
সুন্দরভাবে বিজয় সম্মেলনী হচ্ছে, যেখানে কিন্তু ল মিনিস্টার থেকে শুরু করে অনেকেই উপস্থিত রয়েছেন। কি বলবেন, বিষয়টা কেমন লাগছে? এত সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি।
এই বিজয় সম্মেলনী উদ্যোগটা তরুণ চ্যাটার্জি, আমার ছোট ভাই, যে এই সংগঠনগুলো করতে পারে খুব ভালোভাবেই, এবং ও অলরেডি একটা মিনি বিজয় সম্মেলনী করেছিল, তারপর এটা বৃহৎভাবে করেছে। কেন, আমাদের আসন্ন যে হাইকোর্ট ক্লাব ইলেকশন আছে, হাইকোর্ট বার ইলেকশন আছে, বিধানসভার ইলেকশন আছে, বার কাউন্সিল ইলেকশন আছে, সেই সংগঠনেতে যাতে নির্বিশেষে সব উকিলরা, BJP, সিপিএম, কংগ্রেস সবাই মিলে যেন সম্মিলিত হতে পারে এবং সংগঠিত হতে পারে, এবং আমরা যাতে TMC সব পদে এসে জয়ী হতে পারি। তাই জন্য এই বিজয় সম্মেলনীটা শুধু মানে আমাদের শারদ শুভেচ্ছা সম্মিলনী না, একটা বার্তা আছে যে এই আসন্ন বিধানসভায় যেখানে এসআইআর যে কেন্দ্রীয় একেবারে দুরারাত্ম করছে, তারা এসআইআর এনে এখানে তারা সংশোধন না, তারা ডিলিশন করছে, তারা এখানে কোনো এটা তো স্পেসিফিক এখানে যে সংশোধন করা সেই নিবিড় সংশোধন হচ্ছে না, তারা ভোটের কারচুপির পরিকল্পনা করেছে, তার প্রক্রিয়া করছে। সেখানেও আমাদের বিজয় সম্মেলনীতে সেই বার্তা হচ্ছে, এবং আমরা স্ট্রংলি প্রোটেস্ট করছি যে এই এসআইআরে যদি আমাদের কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, আমরা কিন্তু আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের তৃণমূল অল ইন্ডিয়া সম্পাদক, তিনি বলেইছেন যে আমরা দিল্লিতেও দরবার করব। কেন আমাদের এখানে নাগরিকত্ব কিন্তু শুধু এই ইলেকশন কমিশন দিতে পারে না, এসআইআর হয়ে। তো অনেক রকম বার্তা নিয়ে আমাদের আজ বিজয় সম্মেলনী হচ্ছে এবং এইভাবে আমাদের এগিয়ে যাচ্ছে, এবং আমরা তরুণ চ্যাটার্জির লিডারশিপে আমরা চলছি যাতে আরও আমরা সংগঠিত করতে পারি এবং আমাদের TMC তে জয় জয়কার হোক। খুবই সঙ্গীত, খুব মানে সুন্দরভাবে এবং সুসজ্জিতভাবে দেখছেন, এবং আমাদের সারা সাধারণ সম্পাদক আমাদের সুব্রত বক্সী মহাশয় এসেছেন, আমাদের মাননীয় মলয় ঘটক মহাশয় এসেছেন, যিনি আইনমন্ত্রী। দেখুন আমাদের সংগঠন কত সুন্দরভাবে চলছেন, এবং এই সব আমাদের মাননীয় মন্ত্রীরা এসে আমাদের আরও বৃদ্ধিটা, আরও সংগঠিততা আরও জোরদার করছেন, সেই বার্তাই যাচ্ছে এইখানে।
আজকের দিনে বলবো এসআই এর এগেনস্টে আমাদের প্রোটেস্ট চলছে, চলবে। আমাদের মমতা দি যেভাবে লড়ছেন আমাদের তার সাথে আরও হাত শক্ত করতে হবে এবং আমরা এসআই এর কোনো বৈধ ভোটার নাগরিকত্ব যেটা ইলেকশন কমিশন করতে পারে না, সেটার জন্য আমরা সবসময় আমরা দিদির পাশে রয়েছি এবং দিদি যেভাবে আমাদের চালনা করবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের চালনা করবেন, আমরা সেইভাবে চলব তরুণ চ্যাটার্জি লিডারশিপে।